কত আপনি? 400?
55, 55।
455?
জি। হ্যালো, আসসালামু আলাইকুম।
455।
হ্যাঁ, আমি দারাজের রাইডার বলছিলাম। আপনার ওই দুইটা পার্সেল ছিল, দুইটা পার্সেল ছিল, আপনি বাসায় আছেন? না, আমি আসতেছি, 5 মিনিট লাগবে। হ্যাঁ, আপনারা আসেন, ফকির বাড়ির সামনে দেখতেছি আমি। ঠিক আছে?
মোর ভেজাল হইলে মোর এই কৈফত জারি করে এই
দারাজে আমি চারি বের মাল কিনে মনে করো ঠকবি। ঠিক আছে, এই কারণে।
এই জন্যই তো আপনি মোট দিবেন।
কারণ ওই সিটারি ব্যবসা দারাজ কোম্পানি করে না, কিন্তু দারাজ দেখো ওই ই দেশে, মানে শেয়ার হোল্ডার দেশে।
দায়িত্বহীন মানুষ পালন করে দায়িত্ব, এরাই ভেজাল করে।
যেমন আমি ঢুকিয়ে আমি মালটা সেলার বেশি, এরা হয়েছে দুই নম্বরই করে, দারাজ তো দুই নম্বরই করে না, কিন্তু ভুক্তভোগী তো গ্রাহক হয়।
ও তো পৌঁছে দেয়, কমিশন পায়।
এই তো মাল যেটা দেখছি এটা তো দেয় না।
তাহলে আপনার অর্ডার সাথে কি ছিল? আর এটা রিটার্ন করলে পুরো টাকাই ফেরত। আমাদের আর কিছু না।
যেটা চাইছি এটা দেয় না, দেখছো? গোল্ডেনটা দিয়েছে।
এই আমরা যেটা দেখছি এবং যেটা চাইছি এটার একটাও দেয় না।
অ্যাপসে যাইয়া দেখেন। চলে।
এবং এটা হচ্ছে গোল্ডেন কালার। প্লাস ওই মেটাল।
একদম প্লাস হলো মেটালের এটা। এটা একদম প্লাস্টিক সব। আর সাইজও ভালো তো।
শালার শালার সিটের মায়ের সিটি।
সম্পূর্ণ প্লাস্টিক।
মানে না থাকলে পুরো টাকা ফেরত দেবেন। তারা অ্যাপসের থেকে রিটার্ন পাচ্ছে। টাকা আপনি মাইর দেবেন।
আমরা যেটা অর্ডার দিছি এবং আমরা যেটা দেখছি, এটা আমাদের দেওয়া হয় না। এটা সাধারণত আমরা দেওয়ার কথা ছিল মেটাল, আর এখানে এটা ছিল যে আপনার গোল্ডেন কালার।
ওটা ড্রাগনের ছবি।
দিছিল ড্রাগনের ছবি, কিন্তু এটা দিছে মূর্তির ছবি, যে কোনো একটা মূর্তি। ঠিক আছে, আসলে
এই ফাল হইলে বড় আরো। দেখো, অ্যাপস তো এখানে আছে।
হ্যাঁ, অ্যাপসের লাগে মিলাইয়া।